ব্যারাকপুর অঞ্চলের শতাধিক শিশুর হাতে দুর্গাপুজোর আগে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
স্বেচ্ছাসেবী সংস্থা ব্লাড সেভিয়ার্সের পক্ষ থেকে ব্যারাকপুর অঞ্চলের সুবিধাবঞ্চিত শতাধিক শিশুর হাতে তুলে দেওয়া হলো দুর্গাপুজোর আগে নতুন বস্ত্র। উৎসবের মরশুমে কোনো মানুষ যাতে আনন্দ এবং উৎসবের থেকে বঞ্চিত না হন, সেই দিকে নজর রেখে গত কয়েক বছর ধরে এমন ধরনের সামাজিক কর্মকাণ্ড আয়োজন করা হয়েছে ব্লাড সেভিয়ার সদস্যদের পক্ষ থেকে।
রানী যাদব, নাইরা কুমারী, নাইরা কুমারী,
इधर देखना, इधर देखना रानी।
Rajpal, number ten, Sandeep Oraon, Sandeep Oraon, Sonia Oraon, Kumar, সতেরো নম্বর দীপক ওরাও,
এইখানে রবি,
মালা তিওয়ারি, মালা তিওয়ারি, आप लोग शांत हो जाओ। खुशी माहातो, महावीर महाली, देवे ना, दीपक माहातो।
कितना नंबर है वो देख ले।
माहतो, तो चिल्लाओ मत।
Anushka Mahato, thank you.
Sangeeta Mahato, ओए अंजलि सिंह, अंजलि सिंह, शुभम महतो, शुभम महतो, ओए
अरे सबको पकड़ के रखो।
सोहानी महतो,
सोहानी महतो,
पापा का नाम शिव कुमार महतो।
ठीक बा।
पापा का नाम क्या है?
পেয়েছি রানী মাহাতো একটা পেয়েছি।
हाँ, और पापा का नाम क्या देखना। कमल महतो।
खुशीराम, ए खुशिया मातो। प्लास्टिक उठा सब कोई। फोन दे।
পড়ে যাবে তুমি আমার পেছনে। ভিডিও করছো তুমি কিন্তু।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.